আসসালামু আলাইকুম আপুর, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আমার ক্ষেত বাগানে। কেন বললাম ক্ষেত বাগান বলো তো? এই যে দেখো পুঁই শাকের ডাঁটা নিয়ে এসেছি, আর সকালে তোমাদের ভাইয়া দাঁড়া শাক নিয়ে আসছিল, তো দাঁড়া কেটে রেখে দিয়েছি ফ্রিজে। আর বাড়তি যেই শাকগুলি ছিল সেই শাকগুলো মুরগির জন্য জুড়ি জুড়ি করে কেটে নিয়ে আসছি। তো কেটে নিয়ে আসার পরেই বারান্দাতে ঢুকেই দেখি যে মহাশয় ডিম পেড়ে বসে আছে, ভাগ্যিস ভাঙতে পারেনি। তো এখন আমার যুদ্ধ শুরু, আমি কিভাবে ডিমটাকে বের করব। তো আমি তো তোমাদেরকে এর আগের ভিডিওতেও অনেকবার বলেছি যে খাঁচার মধ্যে আমি সহজে হাত দিই না, যদি তোমাদের ভাইয়া না থাকে তখনই আমার হাত দেওয়া হয়। আর এই যে ডিমের জন্যই বিশেষ করে। তো এখন ডিমটাকে বের করব কিভাবে সেটা এখন চিন্তার বিষয়। যদিও অনেক চেষ্টা করছি, দুইবার ইতিমধ্যে ডিমের মধ্যে ঠোকর মেরে বসেছে, তো ডিমটা ভাঙেনি, ভাগ্যিস ভালো। তো এখন আমি চেষ্টা করছি, কিন্তু চেষ্টা করে ফয়দা হয় নাই। কারণ হচ্ছে আমি হাত খাঁচার মধ্যে নিলেই ও আমার হাতের মধ্যে আসে ঠোকর দিতে। তো কিভাবে আমি ডিমটা বের করব? তো কি করব, শাকগুলো যে কুচি কুচি করে কেটে নিয়ে আসছিলাম সেই শাক দিয়ে ওকে বশ করছিলাম যে নে তুই শাক খা, আমি তোর ডিম বের করি। তো এই বলে আর কি শাক ছুমন্তার করে দিয়ে দিলাম ওর খাবারের বাটিতে। তো এখন আমার পালা, আমি ডিমটাকে ছুমান্তার ছু করে বের করব। তো নিয়ে নিলাম ডিমটা বের করে। আর ওখানে উপরের যারা আছে ফৌজবাহিনী, ওনারা নিচের মুরগিকে খাবার দিতে দেখে ওরা ফসফস করছে যে ওকে দিলে আমাদেরটা কই, মানে এমন একটা ভাব। দেখো দেখো সব ঘাড়ের লোমগুলি ফুলিয়ে মানে কী যে অবস্থা, ওকে দেখেই আমার ভয় লাগে। সহজে আমি খাঁচার সামনেও যাই না, আর এমনিতেই তোমাদের ভাইয়াকে ছেড়ে দেয় না। তোমাদের ভাইয়া যদি খাবার টাবার দিয়ে ওদের মাঝে মধ্যে বের করে, একেবারে ঠোকর দিয়ে বুকে আছড়ে হাতে পায়ে চামড়া উঠিয়ে দেয়। তো এই জন্য বলছি এত আদরের দরকার নাই, এখন আপনরাও পর হয়ে যায় এত মুরগি। তো মুরগিগুলো এমন পাজি যে মালিককেও চিনে না, এমন একটা অবস্থা। তো যাই হোক, নিচেরটাকে খাবার দিছি, যেহেতু আমি এগুলো ওদের দেওয়ার জন্য এনেছি। তো এখন মোবাইলটাকে কি করব, মোবাইলটা তো এক হাতে রাখলে আমি এই মানে কি বলে দজ্জাল মুরগিকে আমি খাবার দিতে পারবো না, বিশেষ করে উপরেরটা তো নাম্বার ওয়ান দজ্জাল। তো সেই জন্য কি করলাম, মোবাইলটাকে জানালার পাশে রেখে তারপর আবার আমি বারান্দায় চলে গেলাম। তো চলে গিয়ে বাটির মধ্যে খাবারটা দিয়ে দিলাম। তো খাবার দিতে দেরি, আমি এসে এই দিক দিয়ে মোবাইলটা জানালা থেকে নিতে না নিতেই ওরা খাবার টাবার ফেলে দিয়ে, মানে ওরা খেতে পড়ে গেছে। খেতে পড়ে গেলে যেভাবে মানুষ শাক টোকায় সেভাবে ওরা শাকগুলি ফেলে দিয়ে মানে কি রেখে কি করবে দিশা পাচ্ছে না। যাই হোক, তোরা বাবা যেভাবে মন চায় সেভাবে খা, সমস্যা নাই, তোদের জন্যই আনছি, তোরা খা, আরও আছে আরও খাবি পরে খা। তো এখানে আমি আবার পুঁই পাতার ডোকা নিয়ে এসেছি, এই যে আমার ক্ষেতের মধ্যে লাগানোর জন্য। তো এই যে ছোট্ট একটা ক্ষেত, মাটি নাই, মাটি এখন কোত্থেকে আনবো সেটাও চিন্তা করছি। যেহেতু আমার অল্প একটু জায়গা, সে জায়গার মধ্যে ইতিমধ্যে 4টা ডগার পাতা ছেড়েছে, আবার 3টা উস্তা গাছও হয়েছে। এখন আরও কয়েকটা বোনার জন্য প্রস্তুত নিয়েছি, তো বুনছি। এখন দেখি মাটি খুব শক্ত, মাটির ভিতরে তো ডোগা যাচ্ছে না, তো কি করব। যাই হোক, যেখানে যেখানে মাটি নরম ছিল সেখানে আমি কয়েকটা ডোগা দিয়ে দিয়েছি মাটির ভিতরে, আর যেখানে শক্ত ছিল সেখানে ওই যে আমার ইন্টারন্যাশনাল যে কি বলে কাঁচি, সেই কাঁচি দিয়ে আমি মাটিটা গোল করে গোল করে গর্ত করে তারপরে সেই পজিশন মতো ডোগাগুলিকে ঢুকিয়ে দিয়েছি। আর কি করব, অনেক কিছুই বোনার শখ, কিন্তু বুনতে তো পারি না। বুনতে হলে নিজের বাড়ি প্রয়োজন, অনেক কিছু করতেই নিজের বাড়ি লাগে, পরের বাড়িতে সব কিছুর ইচ্ছা পূরণ হয় না। তো দুধের স্বাদ ঘোলে মিঠাই, এই আর কি। তো দুধের স্বাদ তো দুধই, তারপরেও গোল দিয়ে মেটানোর চেষ্টা করছি আর কি। যদিও গাছ অনেক পছন্দ, কি করব, চেষ্টা, একটু সামান্য চেষ্টা এই। তো আমার গাছ অনেক ভালো লাগে, যদি একটু বড় সড়ো জায়গা হতো কিংবা আমার নিজের কোনো জায়গা হতো তাহলে আমি অনেক কিছু করে দেখাতে পারতাম। যেমন ইচ্ছে করে পুকুর থাকলে পুকুরের উপরে একটা খামার করতে, খামার বলতে যে খোয়ার বলে, সেই খোয়ারের উপর হাঁস মুরগি পালতাম। হাঁস মুরগির যেই মলত্যাগ করতো সেই মলত্যাগটা আবার পুকুরের মাছগুলি সেই আদার হতো মাছের। তো এভাবে মাথায় বুদ্ধি আছে, কিন্তু বুদ্ধিটা রাখার জায়গা নেই, এই আর কি। এই যে আমার ডিম, তো আমার না সরি মুরগির ডিম আর কি, তোমরা বুঝে নিবা, সব সময় সব কথা ধরতে হয় না। এই যে ডিম নিয়ে আমি চলে যাব এখন ফ্রিজে।